বিশ্বকাপের দোরগোড়ায় এসে থেমে গেল প্যাট কামিন্সের প্রত্যাবর্তনের গল্প। বারবার চেষ্টার পর চোট কাটিয়ে ওঠা সম্ভব হয়নি তার। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণের ভরসার নামটি এবার রইল কাগজে কলমে, মাঠে নয়। ফলে টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে ছাড়াই পথ চলতে হচ্ছে অস্ট্রেলিয়াকে। পিঠের চোট পুরোপুরি না সারায় ক্রিকেট অস্ট্রেলিয়া তাকে নিয়ে আর ঝুঁকি নিতে চায়নি। টুর্নামেন্টের মাঝপথে ফেরার আশায় স্কোয়াডে রাখা হলেও চিকিৎসকদের পরামর্শে পুনর্বাসনের জন্য আরও সময় প্রয়োজন বলে সিদ্ধান্ত হয়। ফলে বিশ্বকাপের মতো বড় মঞ্চে অভিজ্ঞ পেসারের অনুপস্থিতি অস্ট্রেলিয়ার পরিকল্পনায় বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভারতের কন্ডিশনে কামিংসের অভিজ্ঞতা ছিল দলের অন্যতম ভরসা। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক হিসেবে এই পরিবেশ তিনি ভালোভাবেই চেনেন। তার নেতৃত্বেই দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া। সেই অভিজ্ঞতার আলো আর এবার মাঠে নামানো যাবে না। কামিংসের জায়গায় দলে নেওয়া হয়েছে বাঁহাতি পেসার বেন ডারউইশকে। নির্বাচক টনি ডোডিমাইন জানান, প্যাটের অনুপস্থিতিতে বোলিং আক্রমণে ভারসাম্য আনবেন বেন। বল সুইং করানোর পাশাপাশি লোয়ার অর্ডার ব্যাট হাতেও কার্যকর অবদান রাখতে পারেন তিনি। সদ্য শেষ হওয়া বিগ ব্যাশে বারো ম্যাচে ষোলো উইকেট নিয়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন দারউইশ। অস্ট্রেলিয়ার হয়ে তেরো টি টোয়েন্টিতে তার শিকার বিশটি উইকেট। চূড়ান্ত স্কোয়াডে আরও একটি রদবদল এসেছে। ম্যাথিউ শর্টের বদলে অন্তর্ভুক্ত হয়েছেন ম্যাট রেনশ, যাতে মিডল অর্ডারে বাড়ে ব্যাটিং গভীরতা। তবে হতাশার বিষয়, বিগ ব্যাশে দুর্দান্ত পারফরমেন্স করেও দলে জায়গা হয়নি স্টিভেন স্মিথের। অন্যদিকে সুখবর, চোট কাটিয়ে বিশ্বকাপে ফিরছেন জশ হ্যাজেলউড, টিম ডেভিড ও নাথান অ্যালিস। কামিংস শেষবার জাতীয় দলের জার্সি গায়ে খেলেছিলেন গত বছরের ডিসেম্বরের মাঝামাঝিতে ইংল্যান্ডের বিপক্ষে অ্যাডিলেড টেস্টে। জুলাইয়ের পর এটি ছিল তার একমাত্র ম্যাচ। এরপরই শুরু হয় পুনর্বাসন ও ফেরা নিয়ে লড়াই, যা শেষ হল বিশ্বকাপের দরজা তার জন্য বন্ধ হওয়ার হতাশায়। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ যাত্রা শুরু হবে এগারোই ফেব্রুয়ারি আয়ারল্যান্ডের বিপক্ষের ম্যাচ দিয়ে। একই গ্রুপে আছে জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা ও ওমান। কামিংসের অনুপস্থিতি তাদের থামাতে পারবে না। নতুন মুখ এবং অভিজ্ঞ খেলোয়াড়দের সাহসে তারা শিরোপা ধরে রাখার স্বপ্নে নামছে বিশ্বমঞ্চে।